এই বেরোচ্ছি বারোর পজিশন। স্টিয়ারিংয়ের বাঁদিকে আর ডান দিকে এরকম দুটো লাইন রেখেছি। আচ্ছা, আমার গাড়ির বাঁদিকে বনেটের কর্নার, এই দেখুন ঢুকে গেলাম ভেতরে, এই তিন নম্বরে রাখলাম, এই ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। এই স্টিয়ারিংটা এরকম মানে আমার হুইলটা এরকম আছে, গাড়ি দেখুন এরকম যাচ্ছে, হালকা ডান দিক করে মিডিলের বাঁদিকে, এই দেখুন বাঁদিকে দেখছি আমি কেউ আসছে কিনা, এই ওঠাচ্ছি, বাঁদিকে দেখছি, এদিকে ঢুকে দু নম্বর গিয়ারে রাখলাম, স্লো হচ্ছে গাড়ি, হাফ ক্লাচ করছি, যদি আরও স্লো হয় তো এক নম্বর গিয়ার দেবো, এই দু নম্বর গিয়ারে রেখে দিলাম। যে কোনো গাড়ি আমার এর মধ্যে আসবে সেগুলো কিন্তু ডেঞ্জার। বাইক চালানো সবসময় গাড়ির বাদিক দিয়ে যাবে, বাদিকে যাওয়ার সাথে সাথে কিন্তু ওআরভিএম দেখছি আমি। সবসময় গিয়ারটাকে চেঞ্জ করবেন না। ঘোড়ার গাড়ি যাচ্ছে আটখানা বাম্পার এক জায়গায়, সামনে গাড়িটা কি চালাচ্ছে জানি না, গরুর গাড়ি চালাচ্ছে না কি চালাচ্ছে, আমাকে ক্রস করে যেতেই হবে। কি চালাচ্ছে গাড়ি ভাই, রেস দিলাম বেরিয়ে গেলাম, ঠিক আছে। এই তিন নম্বর গিয়ার, এই দু নম্বর গিয়ার, এই দেখুন ব্রেক মারলাম আগে থেকে, হ্যাঁ বাঁচিয়ে দিলাম, ঠিক আছে, এই ঠিক আছে, এই ঘুরিয়ে দিলাম। বন্ধুগণ কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই সালাম আর নমস্কার। আজকের ভিডিওতে আমরা শিখব গাড়ি স্টিয়ারিং কন্ট্রোল। গাড়ি স্টিয়ারিংকে কীভাবে আমরা কন্ট্রোল করব, আপনাদের যদি খুব অসুবিধা হয়ে থাকে এই ভিডিওটাকে ভালো করে দেখুন। কতটা স্টিয়ারিং ঘোরালে গাড়ি কতটা ডান দিকে যায়, কতটা বাঁ দিকে যায়, সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। গাড়ি চালানোর আগে সবার আগে আমি আগের ভিডিওতে বলেছিলাম স্টিয়ারিংটাকে সোজা করুন, মানে হুইলটাকে সোজা করুন। গাড়িটাকে স্টার্ট দেবেন, স্টিয়ারিংটাকে একদম বাঁদিকে, ঠিক আছে, একদম বাঁদিকে, ঠিক হলো, আর যাচ্ছে না, একটা টান দুটো টান হয়ে গেল, আমার গাড়ির হুইল সোজা হয়ে গেল। এবার যে গাড়ির হুইলটা কোন দিকে আছে সেটাকে জানার জন্য আমি এখানে একটা মার্কিং করেছি বারোর পজিশন, ঠিক আছে, সোজা করার পরে, ঠিক আছে, ব্যাকা অবস্থা নয়, সোজা করার পরে বারোর পজিশন এখানে আছে। এবার স্টিয়ারিংয়ের বাঁদিকে আর ডান দিকে এরকম দুটো লাইন রেখেছি। এবার যখন এটা এরকম আছে মানে আমার হুইলটা এরকম আছে, যখন এটা এরকম আছে মানে আমার হুইলটা এরকম আছে। এবার যখন আমি গাড়িটাকে চালাচ্ছি কতটা এটা ঘোরাচ্ছি, আর গাড়ির বাঁদিকের মাপ জানার জন্য আরেকটা ভিডিও আছে, ওটাকে দেখে নেবেন। এটুকুনি জেনে রাখুন, যে কোনো গাড়িকে ওভারটেক করে যাওয়ার জন্য ওটাকে আমাকে রাখতে হবে মিডিলের বাঁদিকে, ঠিক আছে, মিডিলের বাঁদিকে। আর এই যে লাইনটা আছে এটা হচ্ছে যাচ্ছে আমার গাড়ির বাঁদিকের বনেটের কর্নার। সবসময় মনে রাখবেন আপনার যেখানে গাড়ির সিট, ড্রাইভার সিটটা আছে, এই ড্রাইভার সিটের সাথে বাঁদিকের কর্নারটা এক্স্যাক্টলি কোথায় আছে, এখানে আছে, ঠিক আছে, মানে এক্স্যাক্টলি ওখান থেকে একটা নিশান এখানে লাইনও টানতে পারেন, অথবা এখানে একটা মার্কিংও করে দিতে পারেন এরকম জায়গাতে, ঠিক আছে, বা এখানে একটা স্টিক লাগিয়ে দিতে পারেন, হয়ে গেল। যে কোনো গাড়ি ক্রস করে যাবো, এর বাইরে রাখতে হবে, ঠিক আছে। গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, হ্যান্ডব্রেকটাকে ডাউন, এক নম্বর গিয়ার, এখন এরকম আছে, এটাকে আমি এরকম করলাম, গাড়ি সোজা রয়েছে, এখানে একটা রড রয়েছে, একটা পিলার মতো রয়েছে, তাই তো। ডান দিকে দেখছি কেউ আসছে কিনা, এবার হালকা করে দিকে ঘোরাচ্ছি, এই ইন্ডিকেটার লাগালাম, ঠিক আছে, এই দিয়ে করে দিলাম, দু নম্বর গিয়ার হালকা করে দিলাম, এইবার হালকা রেস, গাড়ি চলতে শুরু করলো, ঠিক আছে। ভালো করে দেখুন, ভিডিওটাকে স্কিপ করবেন না। ডান দিকে দেখছি ওআরভিএম, বাঁ দিকে দেখছি ওআরভিএম, পেছন দিকে দেখছি। স্টিয়ারিংটা এরকম মানে আমার হুইলটা এরকম আছে, হালকা স্ট্রেট করলাম। এবার যেখানে রাস্তা খালি আপনারা দেখুন সেখানে আমি এটাকে রাখছি, তার সাথে মিডলটাকে দেখবেন যখন কাউকে ক্রস করে যাচ্ছি, ঠিক আছে। এই যাচ্ছি তিন নম্বর গিয়ার, একটা কুকুর সামনে চলে আসলো এক্স্যাক্টলি, দেখুন এই কি বলবো, দু নম্বর গিয়ার আবার আবার তিন নম্বর গিয়ার, ঠিক আছে। গাড়ি একদম স্লো হয়ে গেছিলো, এই জন্য তিন থেকে দুইতে আসতে হলো আমাকে। এই যাচ্ছি, গাড়ি দেখুন এরকম যাচ্ছে, হালকা ডান দিক করলাম, গাড়ি স্ট্রেট করলাম, ক্রস করে যাবো, একটা জাস্ট একটা স্কুটি যাচ্ছে হালকা এই মিডিলের বাদিকে, ডান দিকে আসছিল, ঠিক আছে। এই বেরোচ্ছি, ব্রেক করলাম, দু নম্বর গিয়ার, স্লো হয়ে গেলাম, আর একটা গাড়ি আসছিল, এই দু নম্বর গিয়ার আছে, হালকা রেস দিচ্ছি, আবার তিন নম্বর গিয়ার, ডান দিক থেকে গাড়িটা আসছে। যে কোনো গাড়ি ডান দিক থেকে যখন আসবে ওকে আমাকে এর বাইরে রাখতে হবে, ঠিক আছে। আর বাদিকের গাড়িগুলোকে আমাকে মিডিলের বাদিকে রাখতে হবে, মিডিলের বাদিকে, ঠিক আছে। এই যাচ্ছি। সবসময় অভ্যাস করুন গাড়ির আয়নাটাকে দেখে গাড়ি চালানোর। আয়না কিন্তু আয়না ছাড়া গাড়ি চালাবেন না, খুব বিপদ হতে পারে কিন্তু। এই দেখুন বাদিকে দেখছি আমি কেউ আসছে কিনা, কেউ আসছে না, দু নম্বরকে লাগিয়ে দিলাম আমি, ঠিক আছে। এই হালকা রেস দিচ্ছি, এই ওঠাচ্ছি, বাদিকে দেখছি, এদিকে ঢুকে গেলাম, ঠিক আছে। এই আবার স্ট্রেট করছি এটাকে, গাড়ি নর্মাল এরকম এগোচ্ছে, হালকা বাদিক যাবো, একটা বাস আসছে ডান দিক থেকে, এই দু নম্বর গিয়ারে রাখলাম, স্লো হচ্ছে গাড়ি, হাফ ক্লাচ করছি, যদি আরও স্লো হয় তো এক নম্বর গিয়ার দেবো, এই দু নম্বর গিয়ার রেখে দিলাম, ঠিক আছে। এটা জেনে রাখবেন হাফ ক্লাচ আর কখন হাফ ক্লাচ করতে হয়, কখন এক নম্বর গিয়ার দিতে হয়। যখন গাড়ি অনেকক্ষণ এর জন্য দাঁড়াতে পারে, অনেকদম স্লো হয়ে গেছে, এক নম্বর গিয়ার লাগিয়ে দিন, ঠিক আছে। এখন দু নম্বরকে হালকা রেস দিচ্ছি, এই তিন নম্বর গিয়ার, ঠিক আছে। আর স্পিডটাকে রাখবেন thirty five to forty five maximum, আপনারা তার উপরে যাবেন না, ঠিক আছে। ভিড় ভাড় রাস্তায় তো মোটামুটি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি, একদম ভিড় রাস্তা, ঠিক আছে। এটা তো নর্মাল রাস্তা। এই যাচ্ছি আমি, ঠিক আছে। ডান দিকে দেখছি কেউ আসছে কিনা, হালকা ব্রেক দিচ্ছি। যে কোনো গাড়ি আমার এর মধ্যে আসবে সেগুলো কিন্তু ডেঞ্জার, ঠিক আছে। এই দেখুন বেরোলাম, এবার দু নম্বর গিয়ার, হালকা চড়াই রয়েছে, ব্রিজ মতো রয়েছে, হালকা রেস দিচ্ছে, এখানে বেশি রেস না। বাদিকে দেখছি এটা বাইক আমাকে ক্রস করে গেল বাদিক দিয়ে। দেখুন বাইক চালানো সবসময় গাড়ির বাদিক দিয়ে যাবে, তো সবসময় বাদিকের ওয়ারবিএমকে দেখে গাড়ি চালাবেন। এই দেখুন উঠে গেলাম ব্রিজের ওপরে, ফ্ল্যাট হয়ে গেল, এবার তিন নম্বর গিয়ার, ঠিক আছে। স্ট্রেংথ এরকম রয়েছে, গাড়ি কেমন যাচ্ছে এরকম যাচ্ছে, ঠিক আছে। হালকা ডান দিক, আবার বাদিকে নিতে হবে, গাড়ি আসছে দিক থেকে, বাদিকে যাচ্ছি আমি, বাদিকে যাওয়ার সাথে সাথে কিন্তু ওয়ারবিএম দেখছি আমি, ঠিক আছে। এই তিন নম্বর গিয়ারে আছে এখনও গাড়ি, এই নর্মাল স্পিডে যাচ্ছি, ঠিক আছে। এই এগোচ্ছি, এখানে হালকা ব্রেক করবো আমি, একে ক্রস করে যেতে পারবো না যেতে পারবো না, এখন হালকা ব্রেক লাগাচ্ছি, হালকা রেস দিচ্ছি, আবার এগোচ্ছি আবার। এই দেখুন গাড়িটা ঢলঢল করছিল, কেন? গাড়িটার স্পিড টোয়েন্টি টু হয়ে গেছিলো, গাড়ির গিয়ার কিন্তু তিন নম্বর গিয়ারে আছে, আমি কিন্তু গিয়ারটাকে চেঞ্জ করলাম না। তো সবসময় গিয়ারটাকে চেঞ্জ করবেন না, হালকা রেস ছেড়ে দেবেন, গাড়িটা গড়াক, আবার রেস ধরে নেবেন, ঠিক আছে। এতে কি হবে, গাড়ির গিয়ার আর ক্লাচ প্লেট ভালো থাকবে, কিন্তু বেশি করবেন না, এরকম না যে আপনি পনেরো স্পিডে তিন নম্বর গিয়ারে চালাচ্ছেন না। গাড়িটা চলতে চলতে যদি আপনার মনে হয় যে গাড়িটা অনেকক্ষণ দাঁড়াতে হতে পারে, তখন গিয়ারটাকে ডাউন করুন। এই দেখুন দু নম্বর গিয়ার লাগিয়ে দিলাম আমি, ঠিক আছে। আর যখন মনে হবে না রাস্তা খালি আছে আমি বেরোতে পারবো, তখন তিন নম্বর গিয়ার লাগিয়ে দিন, ঠিক আছে। এই এই বেরোচ্ছি তিন নম্বর গিয়ার, ঠিক আছে। হালকা হর্ন দিচ্ছি, বেরিয়ে গেলাম এখান দিয়ে। ঠিকঠাক ভিউটা আসছে তো দেখে নিই, হ্যাঁ ঠিক আছে চলুন। বোঝা যায় না এখানে দেখুন, এই যাচ্ছি, বাবা আটখানা বাম্পার, দেখুন এখানে হাফ ক্লাচ, ঠিক আছে, দু নম্বর গিয়ার, গাড়ি মনে হচ্ছে ঘোড়ার গাড়ি যাচ্ছে, আটখানা বাম্পার এক এক জায়গায়। এই বেরোচ্ছি, এই দেখুন এখানে ব্রেক মারলাম, দু নম্বর গিয়ার, ঠিক আছে, কারণ ওখানে কি করছে জানি না ওরা, ঠিক আছে। এই বেরোচ্ছি, গাড়ির গিয়ার এখন দুই আছে, হালকা এগোচ্ছি, ঠিক আছে। আবার আটখানা বাম্পার, দু নম্বর গিয়ারে আছে, ব্রেক করছি, এখানে হালকা করে ব্রেক করলাম, হাফ ক্লাচ করে রাখলাম, ঠিক আছে। এক নম্বর গিয়ার লাগালাম না, কেননা সামনের রাস্তা খালি হয়ে যাচ্ছে, এক নম্বর গিয়ার কোনো মানে হয় না, বাবা এখনও বাম্পার যাচ্ছে আটখানা, চিন্তা করতে পারছেন। বেরোচ্ছি, দু নম্বর গিয়ারে রাখছি, গাড়িটা জাস্ট গড়াচ্ছে, কারণ সামনে বাম্পার রয়েছে, একদম স্লো হয়ে গেল, ঠিক আছে। আমি জাস্ট ছেড়ে দিলাম, একদম গাড়ি গড়াচ্ছে, ঠিক আছে। এই বেরোচ্ছি, দুখানা চাকা বেরিয়ে গেল, এগোতে পারছি না, সামনে গাড়িটা কী চালাচ্ছে জানি না, গরুর গাড়ি চালাচ্ছে না কী চালাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে পুরো, ঠিক আছে। নতুন ড্রাইভার যাকে বলে মনে হচ্ছে, হ্যাঁ নতুন ড্রাইভার পাক্কা। বাম্পার আছে, বাম্পারের আগে থেকে স্লো করে দিচ্ছে গাড়ি, কত আগে থেকে, অদ্ভুত ভাই ড্রাইভার সব এরা। দেখুন এই যাচ্ছি, তিন নম্বর গিয়ারে আছি, ঠিক আছে, তিন নম্বরে রাখলাম, সামনে বাম্পার আছে, স্ট্রেনটাকে দেখুন কীরকম রয়েছে, এই ঠিক আছে। হালকা ব্রেক করছি, একে আমাকে ক্রস করে যেতেই হবে, কি চালাচ্ছে গাড়ি ভাই। এই বেরোচ্ছি, বেরিয়ে গেলাম, ঠিক আছে। দেখুন এখনও বেরোতে পারলো না, কি ড্রাইভার এসব, এখনও বাম্পার ক্রস করছে আটখানা। এই রেস দিলাম, বেরিয়ে গেলাম, ঠিক আছে, ফোর্থ গিয়ার। এখানে দেখুন এই চলে আসলাম আমি, ঠিক আছে, এই তিন নম্বর গিয়ার, এই দু নম্বর গিয়ার, ঠিক আছে, নর্মাল ড্রাইভিং। এই ব্রেক মেরে দিলাম, নিউট্রাল করে দিলাম, এক নম্বর গিয়ার এখন দেবো না, সিগন্যালটা পাবো তারপর গাড়িটাকে অফ করে দিলাম। এখানে তেল বাঁচাই, ঠিক আছে। তো যখন অনেকক্ষণ আপনি দাঁড়াবেন কোনো সিগন্যালে, তখন অবশ্যই গাড়ির এটাকে বন্ধ করে দাঁড়াবেন, ঠিক আছে। এখন আছে গাড়ি পুরো বন্ধ, গাড়ি নিউট্রালে আছে। আর এটাকে জেনে রাখবেন, নতুন ড্রাইভাররা সব থেকে বেশি যেটা ভুল করে সেটা হচ্ছে যখনই সিগন্যালে দাঁড়ায়, গাড়িটাকে যে গিয়ারে থাকে সেই গাড়ি রেখে দেয়। ওটাকে করবেন না, কারণ সিগন্যাল যখনই হবে এরকম সিগন্যাল, গিয়ার যদি ফোর্থ গিয়ারে থাকে গাড়ি কিন্তু ঝটাং করে বন্ধ হয়ে যাবে। আরে ভাই চলো, ঘুমিয়ে পড়লে নাকি? আচ্ছা এই ঠিক আছে, এক নম্বর গিয়ার এই লাগিয়ে দিলাম, দু নম্বর গিয়ার, সাথে সাথে চাকা ঘুরতেই দু নম্বর গিয়ার, ঠিক আছে। ওয়েট করবেন না কিন্তু যে গাড়ি চলবে তারপরে স্পিড বাড়বে তারপরে দু নম্বর গিয়ার দেবো না, একদম না, চাকা ঘুরতেই দু নম্বর গিয়ার, ঠিক আছে। এই যাচ্ছি আমি, সামনে একটা বাস যাচ্ছে, বাসটাকে আমি দেখছি কোথায়, আমার মিডিলের ডান দিকে। বাসটা অনেক বড় গাড়ি, মানে মোটামুটি ছয় ফুট সাড়ে ছ ফুট সাত ফিটের বাস, তো ওটাকে আমাকে রাখতে হবে মিডিলের এই লাইনের বাইরে। দু নম্বর গিয়ার, ঠিক আছে, এখন আছে, হালকা রেস দিচ্ছি, এই দেখুন দেখুন কোথায় যাচ্ছে, ক্রস করে যাবো না কারণ এটা একটা মোড় আছে, জ্যাম লেগে যেতে পারে, যা বললাম ঠিক তাই। ডান দিক থেকে ট্রাক চলে আসলো, ইন্ডিকেটার লাগালাম, বাদিকেই যাওয়া উচিত কেন রাস্তা আর নেই, তাও ইন্ডিকেটার লাগাতে হবে, এটা অভ্যাস করবেন সবসময়। রাস্তা একদিকেই আছে, বাদিকে যাবেন তবুও ইন্ডিকেটার লাগাবেন, এই অভ্যাসটা করে রাখুন, কারণ অনেক সময় এগুলো কাজে লাগবে, অভ্যাসটা থাকলে খুব ভালো হবে। দেখুন এই বেরোচ্ছি, আমার থেকে বাইরে আছে, যেতে পারি, ওর আগে বেরোতে পারবো, হ্যাঁ বেরোতে পারবো, হয়ে যাবে। হালকা হর্ন দিচ্ছি, আচ্ছা ও বেরোবে না, আমাকে বেরোতে দেবে না, বাহ ভাই, আমি স্লো হয়ে গেলাম, ঠিক আছে, কোনো পাল্লা পাল্লি না।
তিন নম্বর গিয়ার লাগিয়ে দিলাম, বাঁদিকে দেখছি কেউ আসছে কিনা, এই বেরোচ্ছি, এই চলে আসলাম এখানে, ঠিক আছে। এই বাসটা কি চালাচ্ছে ভগবান জানে ভাই, এত স্লো স্লো চালাচ্ছে। ঠিকই আছে, বাস তো স্লোই যাবে, কিছু করার নেই, আমাদের তো গাড়ি বলে খুব মনে হয় যে খুব স্লো যাচ্ছে। এই দেখুন, এই ওভারটেক করার অপশান পাচ্ছি, পাবো, সামনে একটা গাড়ি আসছে, ঠিক আছে, যেই বেরোবে ওভারটেক করে বেরিয়ে যাবো। দেখুন এই বেরোচ্ছি, এই আমি বেরোবো, ঠিক আছে, এই এই দেখুন টান দেখছেন গাড়ির, কেমন পিক আপ দেখছেন, এই হচ্ছে ড্রাইভিং। এটা কুকুর আসছে, ব্রেক মারলাম আগে থেকে, হ্যাঁ বাঁচিয়ে দিলাম। ঠিক এমন টাইমে কুকুরটা ক্রস করছিল, আমাকে ব্রেক মারতেই হলো, মানে কি বলবো ভাই। এই বেরোলাম, ফিফথ গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে, এই চলে আসলাম ফোর্থ গিয়ার, ওকে, হালকা ব্রেক করছি, ডান দিক বাদিক দেখছি এখানে, ঠিক আছে। জাস্ট দেখুন, দেখলেন সেট করে চলে আসলো কোথা থেকে। খুব সাবধান, মানে গাড়ি চালানোর সময় প্রচণ্ড সাবধান, লোকে সব ম্যাক্সিমাম লোকদের টাল সেটাকে ভেবে গাড়ি চালাবেন, সবাইকে টাল বলছি না, কিন্তু ম্যাক্সিমাম লোক টাল সেটাকে মনে করে গাড়ি চালাবেন, ঠিক আছে। তিন নম্বর গিয়ার, ঠিক আছে। দেখুন স্ট্রেনটাকে দেখবেন কোথা দিয়ে ঘোরাচ্ছি আমি, এই ফোর্থ গিয়ার। ও ভাই চলো ভাই আগের দিকে যাওয়া যাক, রাস্তাটা বেশ ভালোই, খারাপ না। হালকা হর্ন দিলাম, কাউকে ফাঁকা রাস্তা ওভারটেক করে যাচ্ছেন হালকা হর্ন দিয়ে ক্রস করবেন অবশ্যই, বিশেষ করে বাইকওয়ালাগুলো কোনো ডান দিক বাদিক করে না, মানে প্রচণ্ড বেশি করে, ঠিক আছে, বোঝে না। এই যাচ্ছি, দেওয়া আছে ফিফথ গিয়ারে, হালকা ব্রেক করছি, ফোর্থ গিয়ার, বাম্পার ক্রস করতে হবে তো থার্ড গিয়ার, দু নম্বর গিয়ার, একদম পাঁচ থেকে চার তিন দুই লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই দু নম্বর গিয়ারে আছে, হালকা রেসটাকে ছেড়ে দিলাম, দু নম্বর গিয়ারে গাড়িটা এগোচ্ছে, কারণ বাম্পার চলে এসেছে সামনে, এখানে বেরিয়ে গেল বাম্পার, ঠিক আছে। এই চলে আসলাম, এবার লাগিয়ে দিলাম থার্ড গিয়ার, এই এইভাবে, ঠিক আছে। আবার আগের দিকে যাচ্ছি, ফোর্থ গিয়ার, ঠিক আছে। এই দেখুন এখানে আমি বাদিক যাবো, ইন্ডিকেটার লাগালাম, ও বাবা এখানেও বাম্পার, ছটা সাতটা সাতটা বাম্পার, ইন্ডিকেটার লাগালাম, বাদিকে দেখছি কেউ আসছে কেন, অবশ্যই এরম জায়গাতে মোড়ে কিন্তু আপনাকে বাদিক থেকে ওভারটেক করার চেষ্টা অনেকেই করবে, হামেশাই করবে। এই ঘোরাচ্ছি, ঠিক আছে, এই চলে আসলাম এদিকে, এই ঘুরিয়ে দিলাম, এই দেখুন হয়ে গেল। আবার থার্ড গিয়ার, ঠিক আছে, এই এই যাচ্ছি, হালকা টার্ন নিলাম, এদিকে চলে আসলাম, এরকম করে হালকা টার্ন নিচ্ছি, এদিকে যাচ্ছে গাড়ি, ঠিক আছে। এই ছেড়ে দিলাম স্টিয়ারিংটাকে, ঠিক আছে, হালকা। এই দেখুন স্টিয়ারিংটা দেখুন, এই দু হাত দিয়ে কখনো আপনারা প্রথম প্রথম দু হাত দিয়ে চালান, কিন্তু দু হাত দিয়ে চালাতে লাগে না, ঠিক আছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এই দেখুন বাদিক যাবো, ইন্ডিকেটার লাগালাম এরকম করে, ঠিক আছে, দু নম্বর গিয়ার, দেখুন এই একটা মেয়ে ফোনে কথা বলতে বলতে রাস্তা ক্রস করলো, ঠিক আছে, এই ঠিক আছে, এই ঘুরিয়ে দিলাম, ঠিক আছে, এই এরকম তিন নম্বর গিয়ার, ঠিক আছে, এই বেরোচ্ছি, এই বেরোলাম, দেখলেন কীভাবে বেরোলাম? স্টিয়ারিং কন্ট্রোলটাকে ভালো করে শিখবেন বন্ধুগণ, ঠিক আছে। থার্ড গিয়ারে আছে গাড়ি, ফোর্থ গিয়ার, ঠিক আছে, এই এরমভাবে। সামনে দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে কোথা দিয়ে যাচ্ছে দেখুন, মিডিলের ডান দিকে আসছে, বাদিকে যাবো, এই দেখুন রাস্তা দেখলো না, নিচের দিকে তাকিয়ে রাস্তা ক্রস করছে, মানে হাতের লোক সব যাকে বলে ভাই, কিছু বলার নেই আর। এই যাচ্ছি, ঠিক আছে, ফিফথ গিয়ার। এবার আমি ডান দিকে যাবো, দেখি টার্ন পাই কিনা, দেখাচ্ছি কতটা টার্নিং নেবো আমি, ঠিক আছে। এই ওয়েদারটা খুব দারুণ আছে, এই বেরোচ্ছি, ডান দিক যাবো আমি, ঠিক আছে। এই গিয়ার চেঞ্জ করলাম, দুখানা বাম্পার চলে এসছে, ঠিক আছে। এই ব্রেক মারলাম, এখানে ডান দিক যাবো এবার, ঠিক আছে। এই পিছন দিকে দেখছি কেউ আসছে না। আরে ভাই সামনের দিকে তাকাও, ডান দিকে তো এই গাড়ি চালাচ্ছে, মানে পাগলের দল যত সব। এই দেখুন ঢুকে গেলাম ভেতরে, এই এই দেখুন, ঠিক আছে, হলো। এবার আমাকে স্ট্রেংটা ঘোরানোর এটাকে দেখুন কীভাবে ঘোরাচ্ছি স্ট্রেংটাকে, ঠিক আছে। দেখুন ইন্ডিকেটার লাগালাম, তিন নম্বরে রাখলাম, এই ঘুরিয়ে দিলাম, ঠিক আছে, এই এরকম, ঠিক আছে। ফোর্থ গিয়ার আবার এখানে এই যাচ্ছি, স্ট্রেংটার হ্যান্ডলিংটাকে দেখুন, ঠিক আছে। আবার সামনে টার্ন আছে বাঁদিকে, তো আগে থেকে হালকা স্লো করলাম গাড়িটাকে, হালকা হালকা স্লো, হর্ন দিলাম, হালকা স্লো দিচ্ছি আমি, ঠিক আছে। এই থার্ড গিয়ার, ঠিক আছে, এই ঘোরাচ্ছি। একটা কুকুর আছে সামনে, স্লো করতে হবে গাড়ি। আরে সর ভাই, ও সরবে না। এই বেরোচ্ছি, ঠিক আছে। এবার স্ট্রেট। আপনারা যে মার্কিংগুলো আছে, মার্কিংগুলোকে ভালো করে দেখুন কোথা দিয়ে এগুলো ক্রস করছে, ঠিক আছে। ভিডিওগুলোকে ভালো করে দেখবেন, তাহলে পরে অনেকটা ডাউট ক্লিয়ার হয়ে যাবে আপনাদের, অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এটা এগুলো কি চায়ের দোকান নাকি? হ্যাঁ চায়ের দোকান এগুলো, হ্যাঁ সব চা টা খাচ্ছে লোকে, বিশাল বিশাল ব্যাপার স্যাপার। চলুন এই যাচ্ছি, এই বেরোচ্ছি আমি, ঠিক আছে। এই চলে আসলাম এদিকে, এবার যাবো বাদিকে, এবার বাদিক যাবো, ঠিক আছে। এই তো বন্ধুগণ ভিডিওটাকে এত দূর রাখলাম, আর বেশি লম্বা করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই উঠে গেলাম, ব্যাস পেছন দিকে দেখলাম কেউ আসছে কিনা, বাদিক নেবো গাড়িটাকে আমি, ইন্ডিকেটার লাগালাম, বাদিকে দাঁড়িয়ে যাবো, ঠিক আছে। তো চলুন এই ভিডিওটাকে এত দূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Till then safe drive, save life. খুদা হাফিজ, বাই বাই গাইজ।